আসসালামু আলাইকুম, আমি এখন রয়েছি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার জিরো পয়েন্ট। এটি হচ্ছে জাফলং পর্যটন কেন্দ্র। এখানে দেখছেন যে আমার পিছনে হাজার হাজার পর্যটক বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকে এসেছে। আজকে শুক্রবার ছুটির দিন উপলক্ষে কিন্তু ব্যাপক এখানে পর্যটকের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। যদিও এখানে আমাদের সরকারের পক্ষ থেকে বা জেলা প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো পরিষেবা বা আপনার পর্যটকের জন্য তেমন কোনো সেবার ব্যবস্থা নেই। যদি এটিকে তার আওতায় আনা যায় তাহলে কিন্তু এই পর্যটন কেন্দ্রটি আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসেবে কিন্তু বাংলাদেশ এবং ভারতের জন্য ব্যাপক একটি দ্বার উন্মোচন করবে। তা আমি প্রত্যাশা রাখবো যাতে এই পর্যটন কেন্দ্রকে আন্তর্জাতিক মানের করা হয় এবং এই পর্যটন কেন্দ্রের সকল পরিষেবার আওতাভুক্ত করা হয়। আমি সেজন্য সিলেটের গোয়াইনঘাট থেকে।
জাফলং সিলেটের খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি পর্যটন কেন্দ্র। জাফলং বাংলাদেশের সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল। জাফলং প্রকৃতিপ্রেমীদের কাছে প্রকৃতিকন্যা হিসেবে সুপরিচিত। জাফলং সিলেট শহর থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং এখানে পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলন বলে এই এলাকা বাংলাদেশের অন্যতম একটি পর্যটন হিসেবে পরিচিত। পর্যটকদের সাথে জাফলং পাথরের জন্য বিখ্যাত। শ্রমজীবী মানুষের পাথরের কাজ করে জীবিকা নির্বাহ করে আসছে সেই বহু বছর ধরে। পিয়াইন নদীর বাংলাদেশের সিলেটের সীমান্তবর্তী এলাকায় জাফলং অবস্থিত। এর অপর পাশে ভারতের ডাউকি অঞ্চল। ডাউকি অঞ্চলের পাহাড় থেকে ডাউকি নদী ও জাফলং দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। মূলত পিয়াইন নদীর অববাহিকায় জাফলং অবস্থিত। সিলেট জেলার জাফলং তামাবিল লালাখাল অঞ্চলে রয়েছে পাহাড়ি উভয় উত্তল ভঙ্গ। এই উত্তল ভঙ্গে পাল্লিক শিলা প্রকৃতি হয়ে আছে, তাই ওখানে বেশ কয়েকবার ভূতাত্ত্বিক জরিপ পরিচালনা করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। বাংলাদেশে চার ধরনের কঠিন শিলা পাওয়া যায়, তন্মধ্যে ভোলাগঞ্জ জাফলং এ পাওয়া যায় কঠিন শিলার নুড়ি। এছাড়া বর্ষাকালে ভারতীয় সীমান্তবর্তী শিলং মালভূমির পাহাড়গুলোতে প্রবল বৃষ্টিপাত হলে ওইসব পাহাড় থেকে ডাউকি নদীর প্রবল স্রোত বয়ে আনে বড় বড় পণ্ডশিলাও। এ কারণে সিলেট এলাকার জাফলংয়ের নদীতে প্রচুর পরিমাণে পাথর পাওয়া যায়। আর এই এলাকার মানুষের এক বৃহৎ অংশের জীবিকা গড়ে উঠেছে এই পাথর উত্তোলন ও তা প্রক্রিয়াজাতকরণ করে ঘিরে। জাফলংয়ে পাথর ছাড়াও পাওয়া গেছে সাদামাটি ও চীনামাটি, যদিও সেখানে মাটি বা বালি পরিশোধন করার মতো কোনো অবকাঠামো এখনও গড়ে ওঠেনি। এই এলাকায় যেমন সাধারণ বাঙালিরা বসবাস করেন, তেমনি বাস করেন উপজাতিরাও। জাফলংয়ের বল্লা সমগ্র সংগ্রামপুঞ্জি, নকশিয়াপুঞ্জি, লামাপুঞ্জি ও প্রত্যয়পুর জুড়ে রয়েছে পাঁচটি খাসিয়াপুঞ্জি। আদমশুমারি অনুযায়ী জাফলংয়ে এক হাজার নয়শো তেপ্পান্ন জন খাসিয়া উপজাতি বসবাস করে। জাফলংয়ের ইতিহাস।
ঐতিহাসিকদের মতে বহু হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা পাহাড়ের অধীনে থাকা এক নির্জন বনভূমি। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জমিদারি প্রথার বিলুপ্তির মধ্য দিয়ে খাসিয়া জৈন্তা রাজ্যের অবসান ঘটলেও বেশ কয়েক বছর জাফলংয়ের বিস্তীর্ণ এলাকা পতিত পড়েছিল। পরবর্তীতে ব্যবসায়ীরা পাথরের সন্ধানে বিভিন্ন এলাকা থেকে নৌপথে জাফলংয়ে আসতে শুরু করেন। আর পাথর ব্যবসার প্রসার ঘটতে থাকলে এ সময় গড়ে উঠেছে নতুন জনবসতি। জাফলংয়ে রয়েছে মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস। মুক্তিযুদ্ধে শহীদদের গণকবর তামাবিল জাফলং। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময় সিলেটে মুক্তিযোদ্ধাদের ক্যাম্প ছিল জাফলংয়ের সীমান্তবর্তীর ওপারে ভারতের ডাউকিতে। তেরো জুলাই ইপিআর ও ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সদস্যদের একটি সশস্ত্র দল জাফলংয়ে ঢোকে। পিয়াইন নদীর মাটিতে বাংলাদেশ অংশে রাজাকার আজির উদ্দিনের বাড়িতে ছিল একদল পাকিস্তানি সেনা। উভয় পক্ষের মধ্যে দুই দফা যুদ্ধ শেষে পাকিস্তানি বাহিনীর পাঁচ সেনা নিহত হলে পাকিস্তানি বাহিনীরা পালিয়ে যায়। একই সময় দুইজন মুক্তিযোদ্ধাও আহত হন। এছাড়া জাফলংয়ের পাশে সারি নদীতেও বড় আকারের যুদ্ধ হয়। আর এভাবেই শত্রুমুক্ত হয় আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, স্বাধীনতা পায় জাফলং। আর আজ জাফলং বাংলাদেশের অভ্যন্তরে একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থানের রূপ পরিগ্রহ করেছে। তামাবিল স্থলবন্দরের শুল্ক অফিসের পাশেই রয়েছে মুক্তিযুদ্ধের শহীদদের সেই গণকবর। চার্চ দেখা যাচ্ছে।
ওই নিয়ে গেল। ওদিকে যাই। আচ্ছা, এই ব্রিজটাতে কি গাড়ি পার হয়? এটাও ভারত, এটাও ভারত, এই যে এই গাড়িটা। আচ্ছা, এই ট্রলার কি আসবে? এই রেটে গুলো দিয়েই চা দাও না। ভাই।